তোমার গায়ে যেরম সোনা দেখতেছি, এইটুকুই না আরো আছে?
আরে আব্বা শ্বশুর, এই সোনা তো শুধু উপরে দেখছেন, ভিতরে সোনা তো দেখেনি না। হ্যাঁ ওই সরকার ট্রেডার্স থেকে, হ্যাঁ বিশ ভরি সোনার জন্য আসবো, দিয়ে দিবি আর স্লিপ করে দিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই মন্ডল জুয়েলার্স, ওরা আসলে পারে নগদ বিশ লাখ টাকা দিয়ে দিবে, আর ওদের তিরিশ ভরি স্বর্ণ দিয়ে দিবি। কি গরিব দুঃখী, আরে যাদের টাকার অভাব ওদের পঞ্চাশ ষাট হাজার করে টাকা দিয়ে দে। আর স্বর্ণের অভাবে যদি কেউ বিয়ে বিয়ে না দিতে পারে তাকে অন্তত দুই তিন ভরি সোনা দিয়ে দে। ওহো আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আইসা সব হিসাব কেতাব ক্লিয়ার করবো নি। ঠিক আছে ঠিক আছে।
আরে বাবুরে, তুমি এই রানা না?
কি ব্যাপার, আপনাকে তো চিনলাম না, কে আপনি?
এ বাবা, তুই রানা নাকি? আগে হেই কথা ক।
হাট মুরব্বী, আপনি গেট আপ দেওয়া বোঝেন না আমি কে? আমি গোল্ডেন বয় ওরফে রানা।
হে আবার কি রে বা, গোল্ডেন বয় কি?
আরে কলির মূর্খ, গোল্ডেন মানে সোনা, মানে আমি সোনার মানুষ। এই যে এগুলো কি চোখে পড়ে না?
তোহে তো পড়তেছে বাবা, এই নাকি আসলে সোনা?
আরে আবার সোনা বলে, গোল্ড বলতে হবে, গোল্ড, এগুলো অরিজিনাল গোল্ড।
ও বাবা, এত সোনা কোনোদিন একসাথে দেখি নাই তো বাবা, এই জন্য আমি টের পাই নাই। তা বাবা, বিয়ের সাথে কি হয়েছে?
না এখনো বিয়ে শাদী করা হয়নি, তবে অনেক মেয়ের বাপ এই পিছনে পিছনে ঘুরতেছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু চিন্তা স্থির করতে পারতেছি না, একটা ভালো মেয়ে হলে বিয়ে করব।
কি কও রে বাবুরে, একটু ভালো মেয়ে মানে আমার মেয়ে হলে সোনার টুকরো। আইসো তাড়াতাড়ি, তোমাকে দেখাই।
তুমি এনে বসে রয়েছে, যা দেহ গা সোনাদারি ছাওয়াল মানুষে নিয়ে নিতেছে।
কিসের সোনাদারি ছাওয়াল মানছি নিয়ে যায় রে? কি আবল তাবল কর, ক খুলে ক।
আরে আর কইও না, খালি সোনা আর সোনা দেখলাম।
ওই কিসের সোনা সোনা করিস? কেটে এরম সোনা নিয়ে আইল?
ওই যে ওই পাড়ার রানা তোমার বিটির হাত যে পেয়ে মরছিল, তুমি যে বাইরে টেরে বাইরে দিলে গ্রাম থেকে, হে আজকে কোটিপতি, সোনা দিয়ে অন্ধকার তার শরীর।
গাদা, সোনা দিয়ে মানুষ অন্ধকার হয়, সোনা দিলি পারে আরো জল জল হয়।
ওই হইলো যা দেহ গা সারা শরীরে খালি সোনা আর সোনা, আর মানছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাড়াপাড়ি শুরু করে দিছে।
হ্যাঁ কস কি? কনে কনে ক।
যা দেহ গা রাস্তায় কিবারে টানাটানি শুরু হচ্ছে।
এ বাবা দামাই, এ বাবা দামাই, খারাপ খারাপ।
এ বাবা, কারোর কথাই তাল দিবে না, কোনো মুখ চাইবে না। তুমি কি ভুলে গেছো গ্রামের মানুষ কি হচ্ছে? তুমি আমার হাত নাও তাড়াতাড়ি।
আরে বাবুরে, আমার বাড়ি অমুক, তুমি মুখ কনে যাও কার হাতে?
কার হাতে মানে আমার হাতে যাইতেছে, এটা আমার মেয়ের জামাই।
হন আবল তাবল কথা কব না, ওর হাতে আমার মেয়ের সম্পর্ক আছিল।
সম্পর্ক আসিল, এখন তো আর নাই। তুমি যে এক বাইরে গ্রাম থেকে তারা দিছিল, এ বাবা তুমি কি এটা ভুলে গেছাও?
না না অসম্ভব, এ কথা কখনোই ভোলার নয়। ওনার মেয়ের সাথে প্রেম করার অপরাধে উনি আমাকে গ্রাম থেকে বেড়ে তেড়ে দিয়েছিল।
বিশ্বাস করো বাবা, আমি যেদিন গ্রাম থেকে মেরে তেরে দিয়েছি সেদিন থেকে আমার দু চোখের পাতা এক করতে পারিনি।
খামোশ ডার্লিং এর বাবা, যখন আমার কিছু ছিল না তখন আমাকে গ্রাম থেকে বেড়ে তেড়ে দিয়েছিলেন, আজ যখনই আমার কাছে এত স্বর্ণ অলংকার দেখেছেন অমনি আপনার লোভ জেগেছে। সম্ভব না, এটা কখনোই সম্ভব না।
তুমি ঠিকই কইছো বাবা, তুমি আমার বাড়িতে নাও, আমার মেয়ে বিয়ে হইবে।
না না, এটাও সম্ভব না। আপনি কি ভুলে গিয়েছেন মাত্র একটা ডাব চুরির অপরাধে আপনি আমাকে একশো বার কান ধরে উঠবস করিয়েছেন? এটাও সম্ভব না।
এ বাবা, এটা সাধারণ বিষয়, এটা আবার মনে রাখছো? এর মতো তো আমি তো মারিয়ে তারা দেই নেই।
যাই হোক, সব কথাই আমার মনে আছে। আমি আমার ডার্লিংকে কথা দিয়েছি, আমি বিয়ে করলে আমি আমার ডার্লিংকেই করব।
তাই তাই বাবা, চলো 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 চলো। এ বাবা, তোমার গায়ে যেরম সোনা দেখতেছি এইটুকুই না আরো আছে?
আরে আব্বা শ্বশুর, এই সোনা তো শুধু উপরে দেখছেন, ভিতরে সোনা তো দেখেনি নাই।
এ বাবা, ভিতরে আবার সোনা কোনে রাখছে? আও।
আরে শ্বশুর, বাইশ ক্যারেটের সোনা তো সব ভিতরেই আছে, ওটা আপনার মেয়েকে দেবো।
না খুব খুশি হলাম বাবা। ন ন ন, এখনই আমার মেয়ের হাতে তোমাকে বিয়ে করা দেবো। এ গেছা, দুই মাস ধরে মেয়ে বিয়ে দিলাম সোনা আল্লাহ জামাই দিয়ে, এই বাজার হইরে খাওয়াতে খাওয়াতে আমার তো একবার সর্বশেষ। আজকে সোমবার বাজার হরার টেনে, তাহলে এখন কি হরে?
আমি তো জানি যে তোমার কাছে আর টেহা নাই, সেই জন্য একটা বুদ্ধি হরছি। আমি না দুলাভাইয়ের ওখান থেকে এই যে একটা সোনার বালা চুরি হরছি, এটা বেচিয়ে অনেকদিন বাজার হরা যাইব।
হ্যাঁ, কি করছো? জামাইটা চুরি করছো, যদি দিশা পায় তাহলে আমার মান সম্মান থাকবো।
আরে টের পাইবো না, হ্যার কি সোনার অভাব নাই, একটু চুরি হরছি জীবনেও টের পাইবো না।
আচ্ছা যা হরছো হরছুই, যা বেচে বেশি করে মাছ গোস্ত নিয়ে আয়।
হায় হায় রে, সর্বনাশ হয়ে গেছে, সব সর্বনাশ হয়ে গেছে।
কে কি সর্বনাশ হয়েছে? ও বরিষ্কা,
দুলাভাইয়ের গায়ে যে সোনা দেখছিলে সব সোনা নকল। আমি বেচপের গেছি আর আমাকে ধরে মারানো ছিল, কই যে সিটি বলে সোনা।
হ্যাঁ কি কর? হায় হায় রে, শালার দাঁড়িয়ে সিটের হয়ে শেষ পর্যন্ত আমার মেয়ে বিয়ে হয়ে ছাড়লো।